Hello students, welcome to Adda247 Bengali WBCS Topper official YouTube channel. তোমাদের মধ্যে অনেকেই রয়েছো যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, অনেকেই কেন, হয়তো সবাই আছো। তো প্রত্যেকের মনের মধ্যে এই মুহূর্তে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে যে বর্তমানে আমাদের চোখের সামনে যে সমস্ত ঘটনা ঘটছে, অর্থাৎ কোথাও দেখতে পাচ্ছি যে চাকরি বাতিল হয়ে যাচ্ছে, আবার দেখতে পাচ্ছি যে ওবিসি মামলা কোর্টে আটকে রয়েছে, তার কোনো প্রপার দিশা নেই, তো যার জন্য পরীক্ষাগুলোও কিন্তু আমাদের রাজ্যে আটকে থাকছে। তো এই সময় দাঁড়িয়ে তোমাদের মনে হতে পারে যে আদৌ কি আমাদের রাজ্যে আর কোনো পরীক্ষা হবে, আদৌ কি আমরা কেরিয়ারে পশ্চিমবঙ্গ সরকারের কোনো চাকরি করতে পারবো? তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সত্যি খুব আনসার্টেন এবং যে ফেজটা দিয়ে তোমরা যাচ্ছ সেটা খুব আনপ্রেসিডেন্ট এবং যার কোনো মানে যাকে সহানুভূতি দেওয়ার কোনো রকম ভাষা নেই। কিন্তু আমাদের চোখের সামনে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের দুটো পরীক্ষা আছে, যে পরীক্ষাগুলোর ওপরে এখনো অফিসিয়ালি কোনো রকমের স্থগিতাদেশ নেই। হ্যাঁ, সেই স্থগিতাদেশ পরে আসতে পারে বা না পারে, সেগুলো অন্যরকম ব্যাপার, কিন্তু এখনো যেহেতু কোনো রকমের স্থগিতাদেশ নেই, তো সেই কারণে আমাদের কিন্তু সেই দুটো পরীক্ষা যারা প্রিলিমস দিয়েছিলে, অর্থাৎ পিএসসি মিসলেনিয়াস 2023-এর প্রিলিমস তোমরা দিয়েছো, মেন পরীক্ষা হওয়ার কথা সামনে, এবং তার সঙ্গে ক্লার্কশিপ 2024-এর প্রিলিমস তোমরা দিয়েছো, মেন পরীক্ষা হওয়ার কথা সামনেই। তো এই দুটো পরীক্ষাকে মাথায় রাখলে প্রথম যে ইম্পর্টেন্ট পরীক্ষাটা বা যে পরীক্ষাটার ডেট পিএসসি ক্যালেন্ডার অনুযায়ী সামনে রয়েছে, আমি আজকে সেইটা নিয়ে ছোট্ট করে কিছু কথা বলবো। তো দেখো, অ্যাজ পার পিএসসি ক্যালেন্ডার পরীক্ষার সম্ভাব্য তারিখ দেওয়া রয়েছে 18ই মে 2025। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি সেটা দেখতে গেলে এই ডেটটা ভীষণভাবে আনসার্টেন যে এই ডেটে আদৌ পরীক্ষা হবে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এবার যদি আমি ডেটটাকে সরিয়ে রাখি তাহলে অন্তত তোমরা প্রিলিমস দিয়েছো, তোমরা পরীক্ষার ফাইনাল আনসার কি কয়েকদিন আগে বেরিয়েছে সেটা দেখে নিজেকে কত নাম্বার পাচ্ছ মোটামুটি একটা আইডিয়া করেছো, দু একটা এদিক ওদিক নাম্বার থাকতে পারে। তো সেইটা দেখে তুমি বা তোমরা মোটামুটিভাবে স্যাঙ্গুইন যে আমরা পাশ করতে পারি বা করার জায়গায় রয়েছি। তো প্রিপারেশনটা কিন্তু বন্ধ করলে হবে না, কারণ এই সমস্যা কোনোটাই কিন্তু দীর্ঘস্থায়ী নয় যে এক বছর দু বছর ধরে চলবে। সমস্যাগুলো কিন্তু খুব স্বল্প সময়ের এবং যখনই সমস্যা মিটবে তখনই কিন্তু পরীক্ষাগুলো হঠাৎ করে চালু হবে, এবং যদি আমরা প্রপারলি প্রিপারেশন না করে থাকি তাহলে কিন্তু পরীক্ষার আগে আমাদের আর প্রিপারেশন নেওয়ার সময় থাকবে না এবং প্রিলিমস পরীক্ষাতে ভালো ফল করেও অনেকে কিন্তু এই রেস থেকে ছিটকে যাবে। তো এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি সম্ভাব্য শূন্যপদ কানাঘুষো যেরকম খবর রয়েছে, অফিসিয়ালি পিএসসি কোনোদিন সম্ভাব্য শূন্যপদ জেনারেলি প্রিলিমসের আগে বের করে না। তো 600 থেকে 700 বা তার থেকেও কিছুটা বেশি শূন্যপদ রয়েছে, যেখানে গতবারে শূন্যপদ ছিল মাত্র 482টা।
এবং 600 থেকে 700 শূন্য পদ থাকলে গতবারের সংখ্যা অনুযায়ী গতবারের শূন্য পদের থেকে 6 গুণ বেশি সংখ্যায় পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে ডাকা হয়েছিল। তো সেই জন্য এবারও ধরে নেওয়া যায় যে 4000 থেকে 5000 বা তার থেকেও কিছু বেশি সংখ্যায় ছেলে মেয়ে মিসলেনিয়াসের মেনের পরীক্ষাটা দেবে। এবং একটা কথা তোমাদের জানতে হবে, তোমরা সবাই জানো, তবু আবার রিপিট করে দেওয়া, যে মিসলেনিয়াস মেন পরীক্ষাটা কিন্তু অন্যান্য পরীক্ষার মেন পরীক্ষার থেকে সম্পূর্ণভাবে আলাদা। ক্লার্কশিপের মেনে শুধুমাত্র বাংলা ইংরেজি লিখতে হয়, WBCS main এখনো পর্যন্ত এমসিকিউ রয়েছে, অপশনাল পেপারটা বাদ দিলে বা ল্যাঙ্গুয়েজ পেপারটা বাদ দিলে, কিন্তু মিসলেনিয়াস মেন পুরোটাই কিন্তু ডেসক্রিপটিভ পেপার। তো সেই জন্য এটার প্রিপারেশন কিন্তু একটু অন্যরকম। আমি স্টেজে মেরে দেবো, আমি এখন তো সমস্যা চলছে, এখন অন্য দিকে মন দিই, আমি স্টেজে মেরে দেবো, এই ব্যাপারটা এই পরীক্ষাতে চলে না। তো সেই জন্য কিন্তু যারা সিরিয়াসলি মিসলেনিয়াস মেন নিয়ে ভাবছো, তাদের পরীক্ষা হয়তো 18ই মেন হলো না, এক মাস দু মাস পিছিয়ে গেল, তাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে এই এক মাস দু মাস যে পিছিয়ে যাওয়া সময়টা, এটা আমাদের কাছে ব্লেসিং ইন ডিসগাইজ। তো তাতে কিন্তু যদি প্রিপারেশনটাকে স্ট্রং করে নেওয়া যায়, তুমি বা তোমরা কিন্তু অন্য অনেকের থেকে যখন যে দিনে পরীক্ষাটা দেবে তার থেকে অনেকটা রেসে এগিয়ে থাকবে। তো এইটা করবার জন্য তোমাদেরকে কি কি পড়তে হবে সবাই কম বেশি জানে, তবু একবার রিপিট করে দেওয়া। সিলেবাস কিন্তু পুরোটাই ডেসক্রিপটিভ রয়েছে, বাংলা রয়েছে 150 নাম্বার, ইংরেজি আছে 150 নাম্বার, জিকে জিএস রয়েছে 100 নাম্বার এবং অ্যারিথমেটিক বা অঙ্ক রয়েছে 50 নাম্বার। অর্থাৎ চারটে সাবজেক্ট মিলিয়ে তিনটে পেপারের পরীক্ষা হয় একই দিনে, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত পরীক্ষা দিতে হয়। ডেলি পরীক্ষা দেওয়া বা মাল্টিপল ডেজে পরীক্ষা কিন্তু হয় না, এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড ফেজে রয়েছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, যার পূর্ণমান হচ্ছে 100, মেন পরীক্ষা এবং ইন্টারভিউ, অর্থাৎ 450-র মেন পরীক্ষা, ইন্টারভিউ 100, 550-তে তুমি কত পেলে তার ওপরে কিন্তু মেরিট লিস্ট ঠিক হয়। এইভাবেই কিন্তু পরীক্ষা হয়ে আসছে। এবং এই পরীক্ষাটা উতরে যাওয়ার এক এবং একমাত্র পদ্ধতি হচ্ছে যে নিয়মিত লিখে লিখে প্র্যাকটিস, ঘড়ি ধরে প্র্যাকটিস, সময় ধরে প্র্যাকটিস এবং কোয়ালিটি লেখা প্রোভাইড করা। কারণ বাংলা ইংরেজিতে মোটামুটি গ্রামার ফেজ মানে গ্রামার পার্টটা রয়েছে প্রায় 60 নম্বর, সেখান থেকে একটা বড় নাম্বার স্কোর করা যায়। কিন্তু ডেসক্রিপটিভ জিকে জিএস, ডেসক্রিপটিভ অঙ্ক বা বাংলার ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে প্রেসি রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, রিপোর্ট রাইটিং রয়েছে, সেগুলো কিন্তু সময় ধরে ধরে প্র্যাকটিস না করলে আমার কিন্তু সব পুরো লেখাটা আমি শেষ করতে পারবো না। এবং এখানে তোমার দুটো শত্রু, এক প্রপার নলেজ, কারণ এমন এমন প্রশ্ন আসে যার সম্পর্কে নলেজ না থাকলে তুমি হাফ পাতার বেশি লিখতে পারবে না।
আর দুই হচ্ছে সময়, কারণ আমরা এমসিকিউ দিয়ে অভ্যস্ত পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা, বা সেন্ট্রাল গভর্নমেন্টেরও যে কোনো পরীক্ষা আমরা দিই তাতে কিন্তু মেজরিটি পরীক্ষাতে এমসিকিউই থাকে। তো সেই জন্য আমাদের প্র্যাকটিসটা পুরো এমসিকিউ ওরিয়েন্টেড। তার থেকে শিফট করে এসে আমাকে প্রিপারেশনটাকে চেঞ্জ করতে হবে, তো এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এবার যারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে করছো সেন্ট্রালের পরীক্ষা দেওয়াটা এই মুহূর্তে বেটার, অবশ্যই বেটার, ঠিক আছে, তা সেদিকে মন দিতে পারো। কিন্তু যাদের কাছে বয়স নেই, যাদের কাছে সেন্ট্রালে পরীক্ষা দেওয়ার অপশান নেই, তাদের কাছে কিন্তু এই চাকরিগুলো এক এবং একমাত্র অপশান নিজেদের মানে পরিস্থিতি পরিবর্তন করার। তো সেই জন্য তাদেরকে বলছি, বা যারা অন্য পরীক্ষা দিয়েও মিসলেনিয়াস দিতে চাইছো সবাইকে বলছি যে তোমরা কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করো। সেই লিখে লিখে প্র্যাকটিস করবার জন্য তোমাদের কাছে টুল কি আছে, প্রিপারেশন তোমরা কিভাবে নিতে পারো। এক, বাড়িতে সেলফ প্রিপেয়ার করতে পারো, নিজে প্রশ্ন বানিয়ে নিজে ঘড়ি ধরে প্র্যাকটিস করতে পারো, বা যে কোনো প্র্যাকটিস সেট কিনে প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নেই, সেটা করতে পারলে ভীষণ ভালো কথা। যদি মনে হয় যে কোনো একটা পেড কিউরিকুলাম বা একটা ফিক্সড সিলেবাসের মধ্যে দিয়ে আমরা যেতে চাইছি, রেগুলার ক্লাস করব, রেগুলার পরীক্ষা দেবো, খাতা চেক হবে, হ্যান ত্যান হবে, তো তার জন্য কিন্তু তোমরা যে কোনো পেড কোর্স বাই করতে পারো। আর লাস্ট অপশন হচ্ছে যে ইউটিউবে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন টপিকের ক্লাস হয়, তো সেগুলো থেকে তোমরা মানে নলেজ কালেক্ট করতে পারো, করে নিজেরা নোটস বানাতে পারো, বানিয়ে ফ্রি মক তোমরা দিতে পারো বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গায় কিন্তু সেই সুযোগ রয়েছে। তো সেইগুলো করবার জন্য তোমাদেরকে আমরা কি কি প্রোভাইড করতে পারি, দুরকম অপশন তোমাকে আমরা দিতে পারি। এক নম্বর হচ্ছে যে একটা পেড ব্যাচ, যেটা Adda247 Bengali অ্যাপে রয়েছে, সেই Adda247 Bengali app থেকে পেড ব্যাচে গিয়ে পেড কিউরিকুলামের মধ্যে ফিক্সড স্ট্রাকচার অফ কোর্সের মধ্যে তুমি তোমার কোর্সটাকে সম্পূর্ণ করতে পারো, অথবা তুমি ইউটিউব থেকে ক্লাস করতে পারো। তো কিভাবে কি করবে একবার তোমাদের বলে দেওয়া দরকার যে Adda247 Bengali র যে মিসলেনিয়াস মেন ব্যাচ রয়েছে, একবার দেখিয়ে দিই যে Adda247 Bengali র যে মিসলেনিয়াস মেন ব্যাচ রয়েছে, সেই ব্যাচটা কিন্তু অলরেডি শুরু হয়েছিল এবং সেখানে অনেকজন কিন্তু ক্লাস করছে, কারণ এখনো প্রতিটা সাবজেক্টের টপিক ওরিয়েন্টেড বাংলা, ইংরেজি, জিএস, অঙ্ক ধরে ধরে ক্লাস হচ্ছে, সেই ক্লাসগুলো সেখানে কন্টিনিউ হচ্ছে। তো সেখান থেকে তোমরা ক্লাস করতে পারো। কয়েকদিন পর সেখানে সিলেবাসটা মোটামুটি কিছুটা এগিয়ে গেলে পরীক্ষা নেওয়া শুরু হবে, অর্থাৎ মক টেস্ট স্টার্ট হবে। সেই মক টেস্টগুলো তারা যেটা পড়লো তার উপরে পরীক্ষা দেবে এবং এক্সামে যেমন কোশ্চেন থাকে, যেমন প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নে পরীক্ষা তারা দিতে পারবে এবং দিয়ে খাতাগুলো চেক করে ফেরত দেওয়া হবে। এই হচ্ছে প্লেন কিউরিকুলাম, যে তোমরা এখানে ক্লাস করছো, রেকর্ডেড ভিডিও পাবে, ছোট ব্যাচ সাইজ মানে হচ্ছে এক গাদা ছেলে মেয়ে যেন মনে করো যে খাতা জমা দিল খাতা ফেরত পেলো না, এরকম ব্যাপার নয়। তো সেক্ষেত্রে এইগুলোকে মাথায় রেখে তোমাদের জন্য এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে Miscellaneous Main জন্য। এবং যে অ্যামাউন্টটা বা যে কোর্স ফিটা তোমাদের জন্য রাখা হয়েছে সেটা কিন্তু খুবই সাধ্যের মধ্যে, তোমাদের ভয়ানক বেশি কিছুও নয়। তো চাইলে তোমরা যদি মনে করো যে আমরা একটা ফিক্সড কিউরিকুলামের মধ্যে দিয়ে যাব, তো সেই জন্য কিন্তু তোমরা এই কোর্সটাকে অপ্ট করতে পারো। এবার বক্তব্য হচ্ছে স্যার আমার কাছে কোর্স অপ্ট করার টাকা নেই, আমি পারবো না। ঠিক আছে, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। তার জন্য রয়েছে অপশান 2। অপশান 2-তে আমি দুরকম ভাবে অপশান, যে দেখবে এই যে ভিডিও তোমরা দেখছো তার ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, নাম্বার 1। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটায় ক্লিক করো, করে গ্রুপটায় জয়েন করে যাও। জয়েন করে যাওয়ার পরে দ্বিতীয় কাজ তোমাকে করতে হবে, হয় তোমার কাছে কম্পিউটার বা ল্যাপটপ আছে, না হয় তোমার কাছে মোবাইল আছে। তো দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই তোমার পরবর্তী কাজটা মিটে যাবে। এক, যে তুমি করতে পারো যে অ্যান্ড্রয়েড প্লে স্টোরে গিয়ে গুগল ক্লাসরুম বলে একটা অ্যাপ রয়েছে, তাকে ডাউনলোড করতে পারো। অথবা আমি এখানে যদি কারোর ল্যাপটপ বা ডেস্কটপ থাকে, সে কিন্তু গুগল ক্লাসরুম ওয়েবসাইটে গিয়েও নিজের গুগল জিমেল আইডি দিয়ে সাইন ইন করে তার মধ্যে জয়েন করতে পারে। এবার আমরা করব কি তার মধ্যে, না এই যে গুগল ক্লাসরুম অ্যাপটা রয়েছে সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু ফ্রি মক টেস্টের বন্দোবস্ত করেছি। মানে মোটামুটি তুমি এই মুহূর্তে কোন জায়গায় আছো, বা তোমাকে যদি এখনই পরীক্ষা দিতে হয় তাহলে তুমি পশ্চিমবঙ্গের একটা স্যাম্পল সাইজের ছেলেমেয়ের মধ্যে কোন জায়গায় আছো দেখে নেওয়ার জন্য আমরা একটা ফ্রি মক টেস্ট সেখানে নেব। এবং যারা অলরেডি অ্যাপে আমাদের ব্যাচে ক্লাস করছো তারাও ওই মক টেস্টটা দিতে পারবে, এবং যারা ক্লাস করছো না, যারা সম্পূর্ণ বাইরে সম্পূর্ণ নতুন, তারাও কিন্তু Miscellaneous Main 2023-এর এই ফ্রি মক টেস্টটা গুগল ক্লাসরুমের মাধ্যমে দিতে পারবে। স্টেপটা আরেকবার বলে দিই। এক, প্রথমে হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে, তারপরে গুগল ক্লাসরুম অ্যাপটা বা ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করে ওটাকে ফোনে বা ডেস্কটপে নিয়ে রাখবে। তারপরে কিভাবে জয়েন করবে, কবে পরীক্ষা হবে, সমস্ত ডিটেল হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবং গুগল ক্লাসরুমে তোমরা কিভাবে লিখে স্ক্যান করে পিডিএফটা জমা দেবে এবং সেখানেই তোমরা খাতাটা ফেরত পেয়ে যাবে, তো সেই পদ্ধতিটা কিন্তু তোমাদেরকে সবটা ডিটেল সেখানে বলে দেওয়া হবে। এবার বক্তব্য হচ্ছে যে আমরা নেব কিভাবে। এবার যদি হয় যে এই যে আগামী 17ই এপ্রিল সকাল 10টা থেকে Miscellaneous Main 2023-এর মক টেস্ট, প্রথম যে ফ্রি মক টেস্টের কথা বলা হচ্ছে সেটা নেওয়া হবে গুগল ক্লাসরুম অ্যাপ মানে অ্যাপের মাধ্যমে। অর্থাৎ তোমরা যারা মানে আমাদের পেড ব্যাচে ক্লাস করছো বা করছো না, যারা সম্পূর্ণ বাইরের প্রথমবার ভিডিও দেখছো, যদি মনে করো যে miscellaneous main oriented free mock test আমাকে দিতে হবে, আমি আমার নিজের স্পিড নিজের জ্ঞান সবটা চেক করতে চাই, You are welcome. তোমরা 17ই এপ্রিল সকাল 10টা থেকে আমাদের গুগল ক্লাসরুমের মাধ্যমে তোমাদেরকে প্রপার কোড দিয়ে দেওয়া হবে যে কোন কোডে জয়েন করলে, কিভাবে জয়েন করলে তোমরা পরীক্ষাগুলোকে দিতে পারবে, খাতা জমা করতে পারবে, সব কিছু বলে দেওয়া হবে। তো সেখানে তোমরা জয়েন করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষা 2 মাস পিছিয়ে যাক, 1 মাস পিছিয়ে যাক, আমাদের কিছু যায় আসে না। আমরা জানি যে পরীক্ষা একদিন হবেই এবং সেই পরীক্ষা যেদিনকে হবে আমাদের প্রিপারেশনটাকে টপ নচ রাখতে হবে। সেই কারণে আমাদের অ্যাপে যেরকম ক্লাস হচ্ছে হচ্ছে, সাবজেক্ট ওরিয়েন্টেড ক্লাস যেরকম হচ্ছে হচ্ছে, আগামী শুক্রবার থেকে, অর্থাৎ আগামী শুক্রবার হচ্ছে তোমাদের কাছে 18 তারিখ, তো এই আগামী শুক্রবার থেকে ক্লাসটা শুরু হবে। প্রতি শুক্রবার সন্ধ্যে 7টা থেকে 8টা, 1 ঘন্টা ইউটিউবে Adda247 WBCS topper official YouTube চ্যানেলে আমাদের সিলেবাসে যা যা রয়েছে অঙ্কটা বাদ দিলে, কারণ অঙ্ক ক্লাসটা ডেসক্রিপটিভ রয়েছে, মানে আমাদের সেটা ছোট পার্ট, তো আমরা পরে নিয়ে আসবো। তো ইংরেজি, বাংলা, জিকে জিএস সব রকম ক্লাসে কিন্তু সেখানে নেওয়া হবে। অর্থাৎ প্রতি শুক্রবার করে মিসলেনিয়াস মেন ওরিয়েন্টেড ক্লাস আমরা নেব। তো যারা মনে করছো যে তোমরা অ্যাপে জয়েন করে বা কোর্স পারচেস করে ক্লাস করতে পারবে না, সেরকম মানে এই মুহূর্তে উপায় নেই, তো তারা কিন্তু ইউটিউবে নিশ্চিন্তে ক্লাস করতে পারো। মোটামুটি সিলেবাসটাকে কভার করিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। এবং প্রত্যেককে বলছি please join the free mock session from on 17th April. তার জন্য এই ভিডিওটার তলায় একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জয়েন করে তোমরা গ্রুপে জয়েন হও। পুরো ডিটেলটা কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে তোমরা খাতা জমা করবে, কিভাবে খাতা ফেরত পাবে, সব কিছু তোমাদের সেখানে দেখিয়ে দেওয়া হবে বা বলে দেওয়া হবে। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী শুক্রবার বা প্রতি শুক্রবার মিসলেনিয়াস মেন ওরিয়েন্টেড ক্লাসে। এবং আশা করব তোমরা যারা ভিডিওটা দেখছো তো অনেক লাইক এবং শেয়ার করে যাদের প্রয়োজন, হয়তো তুমি পরীক্ষা দাও না কিন্তু তোমার একজন বন্ধু পরীক্ষা দিচ্ছে, তার কাছে ভিডিওটা পৌঁছে দাও যে আগামী 17ই এপ্রিল মিসলেনিয়াস মেনের ফ্রি মক টেস্ট রয়েছে, Adda247 Bengali সেটা নেবে। তো সেটা সম্পূর্ণ অনলাইন হবে, সেই মক টেস্টটা তোমরা জয়েন করো, সেখানে কিন্তু কিভাবে প্রিপেয়ার করা হবে সমস্ত আইডিয়া তোমরা পেয়ে যাবে। এবং আমাদের অ্যাপেও যারা রয়েছে বা যারা কোর্স পারচেস করবে, খাতা চেকিং করে দেওয়ার কথা হয়েছিল, সেই চেকিংয়ের জন্য সফটওয়্যারের কাজ চলছে। যতদিন না চেকিং হয় ততদিন কিন্তু আমরা এই গুগল ক্লাসরুমের মাধ্যমেই বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে লিঙ্ক দিয়ে খাতা জমা নিয়ে সেগুলোকে ফেরত করে দেওয়ার ব্যবস্থা করব। এইভাবেও কিন্তু আমাদের প্রিপারেশন এগিয়ে যাবে আনটিল পরীক্ষার রেজাল্ট। ঠিক আছে, তো আজ এখানেই শেষ করছি। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে মিসলেনিয়াস মেন ব্যাচের ইউটিউব লাইভ ক্লাসে। Thank you everyone.